আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড একটি শপ মোবাইল কেয়ার। আসলে কিন্তু পেয়ে যাবেন নূর আলম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
একবারে ফুল অফার দিয়ে দিব ভাই, ফুল অফার রেট।
আচ্ছা, রমজানের অফার প্রাইস কিন্তু আজকে থাকবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী মার্কেট, লিফটের 4, পঞ্চম তলা, 51 নম্বর শপ, মোবাইল কেয়ার, টেকনো শোরুমের পাশে।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
এগুলো ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিব 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দিব আমরা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সিস্টেমটা হলো আমাদের ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো সেভ করে যে ফোনটা নিবে স্ক্রিনশট দিয়ে পাঠাবে বা মডেলটা বলবে। তারপর আমরা 1020 টাকা অ্যাডভান্স করবে, 100% ট্রাস্টভাবে ভাই, বিশ্বাসভাবে করবে। আমরা 1020 টাকা অ্যাডভান্স নিয়ে ফোনটা অর্ডার কনফার্ম করে আমরা বাকি টাকা কন্ডিশনে ফোনটা কুরিয়ার করে দিব। আপনি কুরিয়ারে গিয়ে ফোনটা হাতে নিয়ে চেক করে বাকি টাকা পে করে ফোনটা নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে একবারে হট ফোন দিয়ে শুরু করবো, Infinix Note 3, MI Note 3 ভাই, MI Note 3, এটা 6 জিবি র্যাম, 64 জিবি রোম।
আচ্ছা, MI Note 3। ওকে,
কত প্রাইস দিব বলেন ভাই?
আচ্ছা আজকে কমাই দিবেন একেবারে।
বলেন কত দিব
আজকে কত দিবেন? 5000?
ভাই? 5,000 একটু বেশি কম হয়ে যায় না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত
6 64 র্যামের দামে ফোন দিব ভাই, 6000 টাকা।
আজকে র্যাম গুনে ফোনের দাম দিবেন?
হ্যাঁ, র্যামের দামে ফোন,
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি, মাত্র 6 জিবি 64 জিবি 6000 টাকা।
64 জিবি, 6 64 মাত্র 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো রেডমি থেকে আসতে শুরু করবো ভাই, একটু ব্যতিক্রম, Redmi 14C, 14C, 8 GB RAM, 200, হ্যাঁ হিউজ চাহিদা ভাই, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারের থাকবে মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা ভাই, fully full offer price, 13,000 টাকা।
আচ্ছা, Redmi 14C, বর্তমানে হিউজ চাহিদা, 13,000 টাকা। আচ্ছা, একদম fully full offer price, মাত্র 13,000 টাকা। আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখবো Redmi 13C, হিউজ কালার কোয়ান্টিটি আছে, 13C, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা।
huge colour quantity আছে। আচ্ছা, ওকে, 11,000 টাকা। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার এখন যেই কালার ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখব Redmi 12, Redmi 12, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা,
Redmi 12। okay, আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা, Redmi 12 মাত্র 12,000।
12,000 টাকা ভাই।
এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখব Redmi Note 12, Redmi Note 12, এটা ফুল বক্স সহ পাবেন, স্টক লট, বক্স ছাড়াও পাবেন, ইউজড।
Redmi Note 12। আচ্ছা, ওকে,
তো আমরা এটা হলো 8 জিবি র্যাম, দুইটাই 8 256, বক্স সহ যেটা দিয়ে দেবো একবার full offer rate, stock lot, মাত্র 13,000 টাকা ভাই।
আচ্ছা, 13,000 টাকা।
আর যেটা আপনার বক্স ছাড়া 8 256, একবারে ফুল ফ্রেশ অথেন্টিক ফোন, একবারে অফার রেট দিয়ে দিব মাত্র 13,500 টাকা, সাথে অরিজিনাল চার্জারটাও দিয়ে দিব,
আচ্ছা, ওকে, 13,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন প্রসেসর, অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন।
চার্জার দিয়ে দেবো ভাই
পেয়ে যাচ্ছি মাত্র 13,500 টাকা।
500।
এখন যার ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর আমরা দেখবো Redmi Note 11। Redmi Note 11, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, একবার চমৎকার কালার ভাই, একবার full authentic phone, offer rate মাত্র 13,500 টাকা।
Redmi Note 11 13,500 টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অফার করে দিলাম 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যারা দেখছেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, নাহলে আর ডিসকাউন্টটা পাবেন না ভাই। তো একবার অফার রেট 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 10s। Redmi Note 10s, এটা হলো ফুল অথেন্টিক, কাভার সহ ইউজ করতে, হালকা পিছনে দাগ আছে।
Note 10s ফুল অথেন্টিক। আচ্ছা,
একবারে অফার রেট দিয়ে দিব মাত্র 11,500 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
11,500। দেখতে পাচ্ছেন AMOLED display, side mounted fingerprint,
Finger, gaming phone, camera phone, super AMOLED display, সব কিছু আছে, হাতের নাগালে ভাই।
এক কথায় সব কিছু আছে ফোনে, প্রাইসটাও কিন্তু হাতের নাগালে। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi 12C। Redmi 12C, এটা 6 GB RAM, 128 GB ROM, একবারে full authentic, fresh condition, অফারের থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকা ভাই।
Redmi 12C, ওকে, 9500। আচ্ছা, ভালো প্রাইস, 9500।
তারপর আপনার ভিডিও থেকে যারা আসবে প্রত্যেকটা ফোনের সাথে আমরা গ্লাস, হেডফোন কাভার দিয়ে দেবো। হ্যাঁ ভাই, এটা বলতে হবে না, যারা আপনার ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তাদের জন্য একটা ফোন, একটা করে হেডফোন গিফট করে দিব, ফোন কিনতে হবে না, কিনা লাগবে না, শুধু গিফট পেয়ে যাবেন, আইসা গিফট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ফোনও কিনা লাগবে না, লাইক কমেন্ট শেয়ার করবেন, শুধু হেডফোনটা গিফট নিয়ে যাবেন। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Redmi 10C। Redmi 10C, এটা হলো 4 GB RAM, 64 GB ROM, 5000 এমপের battery, big display, gaming phone, পিছনে ফিঙ্গার থাকবে, অফার রেট মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা।
Redmi 10C, ওকে, 8000 টাকা। আচ্ছা, 8000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর
তারপর আমরা দেখবো আরেকটা gaming phone, Redmi Note 9 Pro। Redmi Note 9 Pro, এটা 4 GB RAM, 64 GB ROM, একবার স্ন্যাপড্রাগনের 720G use করা হয়েছে, হাই গেমিং প্রসেসর, একবার অফার রেট মাত্র 10,000 টাকা ভাই।
Redmi Note 9 Pro, ওকে, আচ্ছা, ওকে, 10,000 টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও ডিসকাউন্ট করে দিলাম 500 টাকা ডিসকাউন্ট ভাই, 500 টাকা ডিসকাউন্ট, একবারে 9500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট এটাতে। আচ্ছা, 9500। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro। Redmi Note 8 Pro, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, full box, সবগুলো কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ভাই।
Note 8 Pro। আচ্ছা, সবগুলো কালার আছে। আচ্ছা,
অফার রেট দিয়ে দিব 8 জিবি 128 জিবি যেটা, ওটা দিব মাত্র 9200 টাকা ভাই, 9200, যেটা 8/256 অফার রেট 9500 টাকা ভাই, 9500।
9200, 9500। দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে, যারা এখন যেটা ভালো লাগে নিতে পারবেন।
কালার আছে, দেওয়া যাবে, অবশ্যই নিতে পারেন।
আচ্ছা ভাই, তারপর
তারপর আমরা দেখব Redmi Note 8। Redmi Note 8 হলো আপনার 4 GB RAM, 6 GB RAM, 128 GB ROM, Note 8 full box, full box stock lot, offer rate দিয়ে দিব মাত্র 8200 টাকা ভাই, 8200, fully full offer rate.
Redmi Note 8, ওকে, আচ্ছা, 8200 টাকা, একেবারে fully full offer। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখব Redmi Note 7 Pro। Redmi Note 7 Pro, এটাও ফুল অফারে দিয়ে দেবো, ফুল বক্স সহ অফারে থাকবে মাত্র 7500 টাকা, 7500 টাকা ভাই।
Note 7 Pro, আচ্ছা, 7500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো রিয়েলমির ভিতরে, রিয়েলমি ব্র্যান্ডের ভিতরে কিছু ফোন।
রিয়েলমি C53 ভাই, 8 GB RAM, 256 GB ROM.
C53।
একবারে authentic phone, fresh condition phone, gaming phone.
আচ্ছা।
সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন, ফুললি ফুল অফারের মাত্র 12,000 টাকা ভাই।
12,000।
12,000 টাকা।
দেখতে পাচ্ছেন, এক কথায় গরিবের আইফোন কিন্তু পেয়ে যাচ্ছেন 12,000 টাকায়।
আর 256 ভাই, স্টোরেজ নিয়ে চিন্তা করতেই হবে না ভাই। তারপর আমরা দেখবো বক্স একটা phone, Realme 9 pro.
Realme 9 Pro 5G।
9 Pro 5G, full box, original charger থাকবে। ফ্রেশ কন্ডিশন ফোন। একবার গেমিং ফোন বলতে পারেন, হাই গেমিং ফোন ভাই। এটা আমি অফারে দিয়ে দিব মাত্র 15,500 টাকা।
15,500।
15,500 টাকা। স্ন্যাপড্রাগনের 695 ভাই।
গেমিং প্রসেসর দেওয়া আছে।
গেমিং প্রসেসর দেওয়া ভাই।
আচ্ছা, চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে।
অবশ্যই নিতে পারেন। ফ্রেশ কন্ডিশন আছে। তারপর আমরা দেখবো রিয়েলমি C55।
C55।
C55, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম। একবারে ফুল অফারে দিয়ে দিব মাত্র 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
টাকা।
আচ্ছা, 12,000 টাকা হলে নিতে পারেন।
ফোন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো রিয়েলমির ভিতরে use phone, Realme C31।
C31।
C31, এটা 4 GB RAM, 64 GB ROM. Side mounted finger, রাফ ইউজের ফোন। কম দামি যারা রাফ ইউজ ফোন চায় তাদের জন্য এটা একবারে 7,500 টাকা।
7,500।
7,500 টাকা। তারপর আমরা দেখবো Realme Narzo 50। Realme Narzo 50, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, fresh condition বলতে পারেন।
Narzo 50।
জাস্ট কাভারের দাগটা আছে সাইডে। এটা একবার অফারে থাকবে মাত্র 9,000 টাকা।
9,000।
9,000 টাকা ভাই।
আচ্ছা, 9,000 টাকা হলে দেখতে আচ্ছা, তারপর?
একবারে ফুললি ফুল অফার রেট। তারপর আমরা দেখবো Realme C25Y।
C25Y।
এটা জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ, এছাড়া কোনো সমস্যা নাই। একবারে 4 64, পিছনে ফিঙ্গার পাবেন, 5,000 এমপের ব্যাটারি, অফার রেট মাত্র 6,000 টাকা ভাই।
6,000।
6,000 টাকা।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Realme C21।
C21।
একবার অরিজিনাল বক্স, সাথে চার্জারটাও দিয়ে দিব। হ্যাঁ ভাই। চার্জারটাও দিয়ে দিব। এই যে বক্সটা দেখতেই পাচ্ছেন।
বক্স এবং সবকিছু সহ। কত পাচ্ছি ভাই আজকে?
এক কত দিব? 8,000 টাকা?
না, কমাই দিবেন আর কিছু।
7,500 টাকা।
7,500।
7,500।
একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Realme C25s।
C25।
5S। ভাই, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 6,000 এমপের battery, power bank.
Power bank.
6,000 এমপের battery, side mounted finger, মিডিয়াটেকের high processor, gaming, G85। G85 কত দিব? 9,500?
না, কমাই দিবেন।
অরিজিনাল বক্সের সবাই।
কমাই দিবেন, কমাই দিবেন আজকে।
9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A15s।
A15s।
এটা 4 GB RAM, 64 GB ROM. এটা হলো 5,000 এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন। ফিঙ্গারটাও পাবেন। অফার রেট মাত্র 7,000 টাকা ভাই।
7,000 টাকা।
7,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Poco M2। Poco M2, হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
Poco M2।
পিছনে ফিঙ্গারটা থাকবে, গেমিং ফোন, একবার অফার রেট মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা।
8,500 টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই 8,500 হলে নিতে পারবেন ভাই।
আচ্ছা, তারপর?
ইনফিনিক্সের ভিতরে কিছু একটা ফ্ল্যাগশিপ একটা ফোন, ইনফিনিক্স নোট 12।
Note 12।
Super AMOLED display, side mounted finger, 8 GB RAM, 128 GB ROM. একবার ফুল অথেন্টিক ফোন, একবার অফার রেট মাত্র 10,000 টাকা ভাই।
10,000?
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Infinix smart 8।
Smart
8, 4 GB RAM, 64 GB ROM. Full authentic phone, fresh condition ভাই। একবার অফার রেট মাত্র 7,500 টাকা।
7,500।
7,500 টাকা ভাই।
আচ্ছা, তারপর?
একবার তারপর আমরা দেখবো Infinix hot 20 I.
Hot 20i।
Hot 20 I, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমপের বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারটা থাকবে ভাই। একবার অফার রেট মাত্র 6,500 টাকা।
6,500।
6,500 টাকা।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট 12।
হট 12।
হট 12, জাস্ট ব্যাকসেলটা চেঞ্জ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মিডিয়াটেকের G85 gaming processor ভাই। হ্যাঁ, একবার অফার রেট মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট। 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ওকে, তারপর?
6 128 এই দামে দিতে পারবেন। হ্যাঁ, তারপর আমরা A50, Samsung A50, এটা হলো 6 জিবি র্যাম, 64 জিবি রোম, জাস্ট একটু unfresh, super AMOLED display, in display finger, একবার অফার রেট মাত্র 6,500 টাকা।
A50। 6,500।
6,500 টাকা ভাই।
আচ্ছা, ভালো প্রাইস।
অবশ্যই ভালো প্রাইস। তারপর আমরা দেখবো Samsung A04a।
A04।
A04a, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমপের ব্যাটারি, জাস্ট ফেস লকটা থাকবে। অফার রেট মাত্র 6,500 টাকা।
6,500।
6,500 টাকা ভাই।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসং Z33।
Z33।
3 GB RAM, 32 GB ROM, 5000 এমপের big battery, পিছনে ফিঙ্গারটাও থাকবে। কত, 5 দিব?
না, কমাই দিবেন আজকে।
4,500।
4,500?
হ্যাঁ ভাই।
ভাই, এটাও কি সম্ভব?
হ্যাঁ ভাই, সম্ভব।
Z33 মাত্র 4,500।
অবশ্যই, আমি বলে সম্ভব ভাই। 4,500।
আজকে অসম্ভবকে সম্ভব করে নুর আলম ভাইয়ের কাজ। তারপর?
তারপর আমরা দেখবো আইটেল ভিশন 3।
Itel vision 3।
3 GB RAM, 64 GB ROM, 5000 এমপের big battery, পিছনে ফিঙ্গারটা থাকবে। এটাও 4.5 চান।
সাড়ে 4,500।
4,500 টাকা। 500 টাকা।
আচ্ছা, 4,500 টাকা। দেখতে পাচ্ছেন কত দারুণ দারুণ ফোন আজকে কিন্তু পেয়ে গেলেন।
অবশ্যই দারুণ দারুণ ফোন ভাই। তারপর আমরা দেখবো ওপ্পোর ভিতরে খুবই জনপ্রিয় একটা ফোন, ওপ্পো A3s।
চাহিদা প্রচুর।
একবারে চাহিদা সম্পন্ন একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM, full box. Full box, offer rate দিয়ে দিব মাত্র 5100।
5100, একেবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ challenge।
চিপা চাপা অলিগলি সবকিছু চ্যালেঞ্জ।
আরো অফার করে দিলাম, আপনার ভিডিও দেখে যারা আসবে বরাবর 5।
বরাবর 5,000 টাকা। এই অফার হারালে
তারপর গিফট তো থাকবেই, গিফট তো থাকবে, গ্লাস, হেডফোন কাভার।
আচ্ছা, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আড়ালে ভাই।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A5s।
A5s।
Oppo A5s, এটাও হিউজ কোয়ান্টিটি কালার আছে।
quantity আছে।
Oppo A5s, 6 GB RAM, 128 GB ROM, পিছনে ফিঙ্গারও থাকবে ভাই। ফিঙ্গারও থাকবে। একবার ফুললি ফুল অফার রেট মাত্র 5,500 টাকা ভাই।
5,500।
5,500 টাকা।
আচ্ছা, 5,500 টাকা।
500 টাকা।
কোয়ান্টিটি আছে হিউজ।
হিউজ।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo R15X।
Oppo R15X।
R15X, এটা 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger ভাই, ফুল বক্স। দুটোই অফারে থাকবে। 6 128 দিয়ে দেবো মাত্র 6800।
6800।
800, offer rate।
আচ্ছা, ওকে।
র্যামের দামে ফোন ভাই।
আজকে র্যাম করে ফোনের দাম দিবেন।
হ্যাঁ ভাই, তারপরে দেবো 8 256 দিয়ে দেবো মাত্র 7500।
7500। আচ্ছা ভাইয়া, তারপর?
Oppo A15s।
Oppo A15s।
Oppo A15s। Oppo A15s, 8 GB RAM, 256 GB ROM. Full box, অফারে থাকবে মাত্র 7500 টাকা ভাই।
7500 টাকা।
টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, একদম ফুলি ফুল অফারে। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A53। Oppo A53, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box. আগে ভিডিও তো দিছি বরাবরই 9500, এখন কম করে দিব ভাই।
কমাই দিবেন আজকে।
500 ডিসকাউন্ট।
আজকে এক কথায় ফোন কিনলে সবাই জিতবে।
সবাই জিতবে ভাই, ইনশাল্লাহ জিতবে। 9000 টাকা ভাই।
9000 টাকা।
Full box.
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo A9 2020।
A9 2020।
একবারে গেমিং এর সেরা ভাই। কমে গেমিং। এটা হলো 4 জিবি 128 জিবি, শুধু ফোন।
Only device।
এটা 8 GB 256 GB, full box.
Box সহ।
লট। অফারে দিয়ে দেবো দুইটাই, 4 128 দিব মাত্র কত দিব?
কত?
7 5।
7500।
7500 যান।
আচ্ছা, এটা?
8 256 কত? 500 বেশি যান। 8000 টাকা।
8000 টাকা।
পুরো market challenge।
7500, 8000 টাকা।
পুরো market challenge।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই।
ওকে, তারপর?
তারপরে দেখবো আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে Oppo F17।
Oppo F17।
F17, এটা 8 GB RAM, 256 GB ROM, full box, একবারে অফার রেট মাত্র 8300 টাকা।
8300 টাকা।
8300।
আচ্ছা, একদম ফুললি ফুল অফারে 8300 টাকা। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo F15 ভাই। এটাও Super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM.
Oppo F15।
একবারে ফুল অফার রেট 8300 টাকা।
8300। আচ্ছা।
আর তারপর তো গিফট তো থাকবেই ভাই।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno Z।
Oppo Reno
Oppo Reno Z, 8 GB RAM, 256 GB ROM, 8 GB RAM, 512 GB ROM.
সবগুলো colour আছে।
সবগুলো কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে এভেলেবেল। চাইলে পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন।
কত পাচ্ছি আজকে?
এটা কত দিব? 10,000 টাকা।
10,000।
10,000।
আচ্ছা, একদম অফার প্রাইস।
10,000 টাকা। আর 8 জিবি 512 জিবি মাত্র 10,200।
10,200। যাদের র্যাম এবং কি রোমও দরকার।
8 জিবি 512 জিবিটা স্টক কম, 256 যেটা ওটা হিউজ। ঠিক আছে ভাই। তারপর আপনারা দেখবো used Oppo A54।
Oppo A54।
এটা 6 GB RAM, 128 GB ROM. Used phone, 100% authentic পাবেন। একবার অফার রেট মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A55s 5G।
A55s 5G।
A55s 5G, এটা হলো 8 GB RAM, 256 GB ROM. Full box, offer rate মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা 5G phone.
আচ্ছা, 10,000 টাকায় 5G phone পেয়ে যাচ্ছে।
তারপর আমরা দেখবো Oppo Reno 5 Pro.
Oppo Reno 5 Pro.
Reno 5 Pro 5G ভাই।
আচ্ছা।
12 GB RAM, 256 GB ROM.
ওকে।
একবারে অথেন্টিক ফোন, ইন্ডিয়ান ইউজড। একবার অফার রেট কত দিব? 20 5।
আজকে 20,500।
20,500।
একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র 20,500।
20,500।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন। তারপর আমরা দেখবো Oppo A3x।
Oppo A3x।
A3x, এটা 4 GB RAM, 128 GB ROM.
আচ্ছা।
Full authentic phone, used. অফারে থাকবে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
9,500।
আচ্ছা, এই ফোনগুলোর আপনার রিভিউ দেখছেন, অনেক স্ট্রং কিন্তু।
অনেক স্ট্রং।
কয়দিন আগে না এটার উপরে উড়োজাহাজ উড়ে গেছে।
উড়ে গেছে ভাই।
ফোনে কিন্তু কিছু হয় নাই।
হয় নাই।
আচ্ছা, তারপর?
অবশ্যই তারপর আমরা দেখবো Oppo A18 ভাই। এটা হিউজ পরিমাণ সেল, যেই পরিমাণ সেল এটা করছি ভাই।
চাহিদা প্রচুর।
চাহিদা প্রচুর ভাই। Oppo A18, 4 GB RAM, 64 GB ROM, 4 GB RAM, 128 GB ROM. একবার 4 64 অফারে দিয়ে দিব মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
আর যেটা 4 128, সেটা অফারে দিয়ে দিব মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Y93।
Vivo Y93।
Y93, এটা হলো আপনার 6 GB 128 GB full box. অফারে দিয়ে দিব মাত্র 5100।
5100।
আচ্ছা, 5000 টাকা অফার।
5000 টাকা। এটাতে একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, 5000 টাকা।
5000 টাকা। ডিসকাউন্ট। তারপর আমরা দেখবো Vivo Y95।
Vivo Y95।
Vivo Y95, এই যে এটা পিছনে ফিঙ্গারটা পাবেন। এটা অফার রেট মাত্র 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, ফুল বক্স 5500।
5500। তারপর আমরা দেখবো Vivo Y11।
Vivo Y11।
Y11, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, 5000 এমপির ব্যাটারি ভাই। গেমিং ফোন, সব দিক দিয়ে ভালো, ফুল বক্স। অফারে থাকবে মাত্র কত দিব?
কত আজকে?
6200।
6200।
যান, 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
আজকে এই ভিডিওটা যারা দেখে আসবে, মাত্র 6000 টাকা।
6000 টাকা।
এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবে।
অবশ্যই নিতে পারেন।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y17।
Vivo Y17।
Y17।
আচ্ছা, দুইটা কালার আছে।
6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM.
দুইটা ভেরিয়েন্টও আছে।
বরাবরই আমরা 6 জিবি 128 জিবি 6500 দিয়ে থাকি, আজকে 6300 করে দিব।
6300।
6 GB 128 GB full বক্স।
আজকের ইতিহাসে সবচেয়ে সেরা রেকর্ড ভাঙলো নূর আলম ভাই।
আলম ভাই।
আচ্ছা।
তারপর আমরা 8 256 দিয়ে দিব, এটা অফারে 6500।
6500।
6500।
আচ্ছা, 6500। তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y19।
Vivo Y19।
ভাই, যে পরিমাণ কোয়ান্টিটি।
আচ্ছা, চাহিদাও প্রচুর।
চাহিদা প্রচুর।
ওকে, ভিভো Y19, সবগুলো কালার আছে।
সবগুলো কালার অ্যাভেলেবল আছে। 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM. একবার ফুল অফারে দিয়ে দিব 6 128 মাত্র 7200।
7200।
8 256 যেটা, ওটা 7500।
7500।
Full box.
আচ্ছা, দেখতে পাচ্ছেন, 7500 আর 6200।
200।
তারপর?
7500 আর 7200।
আচ্ছা, 7200।
তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
এটাও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হ্যাঁ ভাই।
চাহিদাও প্রচুর।
চাহিদা প্রচুর। Super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, full box. একবার অফার রেট মাত্র 8300।
8300।
8300।
ক্যামেরা কোয়ালিটি মাশাল্লাহ।
মাশাল্লাহ, সব দিক দিয়ে বেস্ট ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1 Okay.
S1 Pro. Vivo S1 Pro, এটা 8 GB RAM, 128 GB ROM, full box. অফারে দিয়ে দিব কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে যত পিস চাবেন দেওয়া যাবে।
colour আছে। আচ্ছা।
একবার অফার রেট, চাইলে পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন।
ওকে,
8 GB 128 GB full box offer rate মাত্র কত?
কত আজকে?
8500।
8500, ভালো প্রাইস তো, 8500।
300 করে দিলাম, 200 ডিসকাউন্ট, 300, 300।
আরও 200 টাকা ডিসকাউন্ট, 8300 টাকা হলে দিতে পারবেন Vivo S1 Pro।
S1 Pro
এখন যা যে কালার ভালো লাগে দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। তারপর আমরা দেখবো Vivo V15, V15 pop up camera ভাই, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 8500 টাকা।
তারপর Vivo V15। আচ্ছা, 8500 টাকা।
এর আগে আমিও দিই নাই, এবার অফার, এটাই বাস্তব।
আচ্ছা, এটাই বাস্তব। I love you. তারপর
তারপর আপনার হলো Vivo Y70s, Y70s, 8 GB RAM, 256 GB ROM, full box ভাই, একবার অফার রেট মাত্র 9500, 9500।
আচ্ছা, 9500, 9500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখব Vivo Y20, 4 64, side mounted finger, 5000 এমপের battery, gaming phone.
Vivo Y20। ওকে, আজকে না ডিসকাউন্ট, এটাতে ডিসকাউন্ট থাকতে হবে ভাইয়া।
একবারে কত দিব? সাথে তো ডিসকাউন্ট ভাই, আরো 500 ডিসকাউন্ট, 6500, 500, পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট, 6500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপর আমরা দেখব Vivo Y28, Y28, এটা 6 GB RAM, 128 GB ROM, অল্প কিছুদিন ইউজ, ফুল বক্স চার্জার সহ ভাই, একবার অফার রেট।
Y28, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
এটা নেওয়া নতুন একই কথা, কোম্পানির পলিটাও লাগানো আছে।
ওকে,
একবারে কত দিব? 14,500, 14
না কমাই দিবেন, আর কিছু কমানো যাবে?
ভাই, অফার রেট
আচ্ছা, দেওয়ালে পিঠ ঠিক আছে। অফার প্রাইস কিন্তু ভালো প্রাইস, একেবারে সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস। এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, মাত্র 14,000 টাকা।
সেম কথা, 14,000 টাকা।
তারপর
তারপর আমরা দেখবো Oppo A12, বারো, ও সরি A12, Samsung A12, 4 GB RAM, 64 GB ROM, একবার ফুল বক্স, চার্জারও দিয়ে দিব, অফার রেট মাত্র 9000 টাকা।
Samsung A12। আচ্ছা, ওকে,
আর করে কিছু করে দিব ভাই?
9000 টাকা। আজকে ডিসকাউন্ট করে দেন, আজকে 500 টাকা ডিসকাউন্ট, 8500।
আচ্ছা 500 ডিসকাউন্ট, 8500, 8500 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
কাটতে হবে আড়ালে। তারপর আমরা দেখবো Samsung A22, 22 super AMOLED display, কালারটা গর্জিয়াস ভাই, পার্পেল কালার, পার্পেল না বলতে পারেন হালকা জাম কালার।
আচ্ছা, Samsung A22। ওকে, আচ্ছা, লাইট পার্পল আর কি।
এটা 6 জিবি র্যাম, হ্যাঁ 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবার super AMOLED display, side mounted finger, শুধু ফোন ইউজড, একবার ফ্রেশ কন্ডিশন, অফার রেট মাত্র 12,000 টাকা।
ওকে, 12,000।
আরও 500 ডিসকাউন্ট করে দিব, জায়গা নাই, তারপর করে দিলাম 11,500 টাকা ভাই, একবার অফার রেট।
আর করে দেন। আচ্ছা আচ্ছা, 11,500 টাকা। যারা আছেন লাভার তারা কিন্তু নেবেন আবার।
আবার অবশ্যই স্যামসাং লাভাররা আবার নেবেন।
তারপর
তারপর আমরা দেখি স্যামসাং M32, just ব্যাকসাইডে একটু ফাটা পাই, চাইলে চেঞ্জ করতে পারতাম, করি নাই। 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 6000 এমপের battery, side mounted finger, AMOLED display ভাই, আর কিছু লাগবে?
okay, এটা ইউজ করলে পাওয়ার ব্যাংক ইউজ করার দরকার পড়বে না।
একই কথা ভাই। কত দিব রেট?
আচ্ছা আচ্ছা, আজকে কমাই দিবেন, ডিসকাউন্ট থাকতে হবে।
10.5 দেন, 10, 10 করে দিলাম যান, এটাই অফার।
না আর কিছু কমাই দেন, 10,000 টাকা। এটাই অফারে, এটাই বাস্তব।
অবশ্যই 10,000 টাকা হলে M32 fresh কন্ডিশন.
ওকে, তারপর ভাইয়া Samsung F13,
তারপর F13, F13 4 64, এটা বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। বক্স সহ 4 64 পড়বে 11,500 টাকা অফার রেট।
11,500। আচ্ছা,
আর যেটা বক্স ছাড়া কত দিব? 10, 10 করে দিলাম, অবশ্যই 10,000 টাকা F13।
10 দিয়ে দেন আজকে, 10। আচ্ছা, 10,000 টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং M31।
M31।
6 GB RAM, 64 GB ROM.
আচ্ছা।
6000 এমবির ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, শুধু ফোন অফার রেট। কত?
8000।
8,000 টাকা।
8000 টাকা M31, 6 GB 64 GB.
আনফ্রেশ এর জন্য ভাই।
আচ্ছা, জাস্ট আনফ্রেশ, খোলা ফিটিং কিছু হয় নাই। তারপর?
উফ, তারপর আমরা দেখবো ভাই কত? ডোকোমো আকোসেন 7। হিউজ পরিমাণ সেল হয় ভাই। আর 6 GB RAM, 128 GB ROM, fully full offer rate মাত্র 14,000 টাকা।
কত? 14,000 টাকা।
14,000 টাকা।
একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
100% ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Motorola G9 power.
Motorola G9 power।
464 offer rate. যাকে দিলে নেকি, যাকে দিলে নেকি, বুঝেন নাই ভাই?
আচ্ছা আচ্ছা
একবার 464 অফার রেট কত দিব? 8500।
8500।
8500।
ওকে, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো OnePlus Nord CE 3 Lite 5G।
CE 3 Lite 5G।
কাভারের জন্য একটু আনফ্রেশ। একবার অফারে থাকবে, কোম্পানির পলিটা ওঠানো হয়নি।
অফিসিয়াল ইনটেক পলিটা তোলা হয়নি।
ইনটেক পলিটাও আছে। 8 GB RAM, 128 GB ROM, fully full offer rate কত? 18,500।
18,500 নাকি 18 করে দেবেন আজকে?
আপনার ভিডিও থেকে যারা আসবে, 18 করা যায় না ভাই, করে দিলাম স্যার।
18,000 টাকা ফ্ল্যাট, 18,000 টাকা হলে নিতে পারবেন, একেবারে green line guarantee.
Green line guarantee.
এটাতে গ্রিন লাইন পড়লে টাকাও ফেরত, সাথে ফোনও ফেরত।
ফোন ফ্রি।
আচ্ছা, তারপর?
পড়বে না ভাই, 100%। তারপর আমরা দেখবো একবারে ওয়ালটন, আমাদের পণ্য।
আমাদের পণ্য।
এটা মূলত হলো সর্বোচ্চ, এটা হলো এমনি কাজ করবে না, সমস্যা না ভাই, এটা হলো সিস্টেম আপডেট। ফিঙ্গার দিছি, ওকে।
ওকে।
লক অবস্থায় কাজই করবে না, চোররা চুরি করলে লস।
আচ্ছা আচ্ছা
আগে লক খুলতে হবে। এটা হলো আমরা 16 জিবি র্যাম ভাই।
16 GB
RAM, মার্কেটের দামে অর্ধেক দিব, নতুন দামে।
একেবারে অর্ধেক দামে।
256 স্টোরেজ। গেম বলেন, এভরিথিং রাফ অ্যান্ড টাফ, সব দিক দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন, 16।
16,000?
16,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 16,000 টাকা এত দারুণ ফোন!
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো দারুণ করে দিলাম, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
15,500 টাকা।
আজকে অবিশ্বাস্য অফার, মাত্র 15,500 টাকায় curve display phone.
Curve display phone ভাই।
আচ্ছা, এই অফার হারালে কিন্তু কাঁদতে হবে আড়ালে। যারা দেখছেন দ্রুত নিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো ইনফিনিক্স, একবার ইনফিনিক্স হট ফোন ভাই।
হট ফোন, একেবারে হট প্রাইস থাকতে হবে।
হট প্রাইস থাকবে অবশ্যই। Infinix note 30।
Note 30।
Original box সবই দিয়ে দেবো। গিফট তো থাকবেই। চার্জারটা দেখে দিই, একবারে সর্বশেষ অফারে দিয়ে দেবো, জান। কত দিব? 15?
না, কমাই দিবেন আরো।
অরিজিনাল চার্জারটা দেখছেন ভাই, তাও আরো কম কেমন দিব?
আজকে অফারে আরো 500 টাকা।
অফারে দিয়ে দিব। 500 কম। 14,500।
14,500। 14,500 টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তারপর আমরা দেখবো Infinix hot 30 I.
Hot 30i।
4 GB RAM, 64 GB ROM. একবার 5000 এমবির battery, side mounted finger, gaming phone, অফারে দিয়ে দিব মাত্র 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
8,000 টাকা ভাই। তারপর আমরা দেখবো টেকনো স্পার্ক গো 2024।
একবার সর্বশেষ ফোন বলতে পারেন ভাই, অফার রেট 7,500।
7500।
7500 ভাই।
একেবারে শেষও হলো অফার দিয়ে।
অফার দিয়ে।
হচ্ছে 7500 টাকা হলে নিতে পারবেন লুক লাইক গরিবের 15 প্রো ম্যাক্স।
ভাই তাদের দাদা, তারপর লাস্ট একটা কথা বললাম, যারা আপনাদের ভিডিও দেখে আসবে অফার তো থাকবে, গিফট তো থাকতেছেই। তার ভিউয়ার্সদের উদ্দেশ্য বলতেছি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা 100 ভাবে ট্রাস্ট ভাবে আমাদের ট্রাস্ট করে আমরা ব্লকার দিয়ে ভিডিও করাই। 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কন্ডিশনে ফোনটা কুরিয়ার করে দেবো। কুরিয়ারে গিয়ে ফোনটা হাতে নিয়ে চেক করে বাকি টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।